নমস্কার বন্ধুরা, আপনারা থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে আমাদের আলোচনা ছায়াগ্রহ কেতুকে নিয়ে। এখন বন্ধুরা, কেতু যদি ভালো হয় তবে কেমন ফল দেবে, কেতু যদি খারাপ হয় তবে কেমন ফল দেবে, এবং কেতুকে ঠিক করার একটি অচূক উপায়ও আমরা এখানে বলবো। বন্ধুরা, কেতুর দশা, কেতুর মহাদশা, কেতুর অন্তর্দশা এবং শনি সাড়ে সাতি, এই সময়কালগুলো মানুষের জীবনে সবথেকে বেশি ঘটনা বা ইভেন্ট হয়ে থাকে। এই সময় মানব জীবনে কোনো না কোনো কিছু ঘটবেই ঘটবে। তাই বন্ধুরা, মন দিয়ে এই আলোচনাটাকে শুনুন। যাদের যাদের কেতু প্রবলেমেটিক জন্মছকে বা যাদের যাদের কেতু সমস্যা দিচ্ছে জন্মছক অনুযায়ী, অথবা তাদের কেতুর দশা, অন্তর্দশা, মহাদশা চলছে, তারা অবশ্যই আলোচনাটাকে শুনুন। তাহলে কিন্তু বন্ধুরা জীবনের অনেক সমস্যাকে আপনারা খুব সহজে পার করতে পারবেন। এবার আসি বন্ধুরা, কেতু যদি ভালো হয় তবে কেমন ফল দিতে পারে। রামকৃষ্ণ পরমহংসদেব, বামাখ্যাপা, ত্রৈলঙ্গ স্বামী, নিমকরলি বাবা, দেবপ্রিয়া বাবা, শ্রীল প্রভুপাদ, ওশো রজনীশ, এই ধরনের যারা সাধু সন্ন্যাসী অথবা সাধক, যারা বিশ্বজোড়া নাম করেছেন নিজেদের সাধনার মাধ্যমে, ভগবানকে লাভের মাধ্যমে, তাদের প্রত্যেকের কিন্তু কেতু অবশ্যই ভালো। কেতু যদি ভালো না হয় তবে কিন্তু সাধনাতে এরা কখনো উন্নতি লাভ করতে পারবে না। কেতুই কিন্তু মানুষকে মোক্ষের দিকে নিয়ে যায়। সমস্ত গ্রহ, বিশেষ করে রাহু, মানুষকে বলে এটা নেব, ওটা নেব, এটাও দরকার, ওটাও দরকার, সেটাও দরকার। কিন্তু মা কেতু মানুষকে শেখায় যে কিভাবে ত্যাগ করতে হবে, আমার দরকার নেই কিছু, let go, এইটুকু এইটা শেখায় হচ্ছে কেতু। তাই বড় বড় সাধক যারা হচ্ছে তাদের কেতু কিন্তু ভালো হবেই হবে, নাহলে কিন্তু সাধনা পথে কখনো উন্নতি করা যায় না যদি কেতু না ভালো হয়। কেতু যদি বন্ধুরা ভালো হয় তবে কিন্তু মানুষকে মোক্ষ লাভ করতে পারে, মানুষ মোক্ষ পেতে পারে। মোক্ষ বলতে জন্ম মৃত্যুর এই যে সার্কেল চলছে, মানুষ কর্ম করছে, আবার সেই কর্ম অনুযায়ী সে জন্মে আবার সেই ফল ভোগ করছে, এই যে সাইকেল চলছে বা এই যে <clears throat> ব্যবস্থাটা চলছে, এই ব্যবস্থা থেকে মানুষকে কেতু মুক্তি দিতে পারে এবং একেই আমরা অ্যাস্ট্রোলজির ভাষায় মোক্ষ বলে থাকি। কেতু ভালো হলে মানুষ কলহ বিবাদ থেকে দূরে সরে থাকবে।
মানুষ হবে শান্তিপ্রিয়। জাতক জাতিকা যাদের কেতু ভালো তারা কিন্তু শান্তিপ্রিয় মানুষ। এছাড়া এই সমস্ত জাতক জাতিকা যাদের কেতু ভালো তারা কিন্তু ঝগড়া থেকে অনেক দূরে থাকবে এবং চেষ্টা করবে খুব সাবধানে থাকার। এরা কিন্তু খুব সাবধানী হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এদের মধ্যে কিন্তু প্রবল ঈশ্বরের প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস দেখতে পাওয়া যাবে। ওই যে বললাম, না হলে এরা সাধক হতে পারবে না। কেতু যে সমস্ত জাতক জাতিকাদের ভালো হয় তারা কিন্তু অল্প সুখেই সুখী হয়ে থাকে, মানে তাদের কম পয়সা হলেও চলবে, এরকম ধরনের মানুষ হয়ে থাকবে যাদের কেতু ভালো হয়। এছাড়াও বন্ধুরা, কেতু ভালো হলে পরধন প্রাপ্তি হতে পারে, মানে অন্য কারোর দ্বারা সে ধন প্রাপ্ত করতে পারে কেতু যদি ভালো হয়। হঠাৎ কোনো সম্পত্তি পেয়ে যেতে পারে কেতু যাদের ভালো। এছাড়াও বন্ধুরা, রাহু যেরকম ভালো হলে মানুষ লটারি জিততে পারে, সেরকম কেতু ভালো হলেও কিন্তু মানুষ লটারি জিততে পারে। কেতু একমাত্র গ্রহ যা মানুষকে ত্যাগ আর ভক্তির দিকে ঠেলে দেয়। এছাড়া কেতু যাদের ভালো হবে সেই সমস্ত জাতক জাতিকারা ইনটিউশন পাওয়ার কিন্তু সাংঘাতিক হবে, অনুমান ক্ষমতা এদের সাংঘাতিক ভালো হবে, যে কারণে কিন্তু বন্ধুরা এই সমস্ত জাতক জাতিকারা বড় জ্যোতিষ হতে পারে। এছাড়াও বড় রিসার্চ স্কলার হতে পারে অথবা বৈজ্ঞানিক হতে পারে যাদের কেতু ভালো। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত জাতক জাতিকাদের কেতু ভালো হয় তারা কিন্তু বড় নামকরা দাবাড়ু হতে পারে, কারণ এই দাবা খেলাটা কিন্তু ইনটিউশন বা অনুমান ক্ষমতার উপরে নির্ভর করে খেলা হয়। তাই তারা বিশ্বজোড়া নাম করা দাবাড়ু হতে পারে যদি কেতু তাদের ভালো হয়। এছাড়া বড় বড় কথাবাচক যারা ভগবানের নাম গান করে বা ভগবানের পথে মানুষকে নিয়ে আসে, যেরকম প্রেমানন্দ বাবাজি, অনিরুদ্ধাচার্যা, ধীরেন্দ্র শাস্ত্রী, এদের প্রত্যেকের কেতু ভালো। এরা আধ্যাত্মিক পথে চলে নাম ফেম বিশ্বজোড়া খ্যাতি পেয়েছে। এছাড়াও বন্ধুরা, কেতু ভালো হলে মা যে সমস্ত মানুষের কেতু ভালো হবে তারা অবশ্যই কোনো না কোনো সময় নিজের আধ্যাত্মিকতার মাধ্যমে বিশ্বজোড়া নাম করে থাকবে। বর্তমানে যে আইআইটি বাবার কথা বলা হচ্ছে, অভয় সিং, যিনি প্রচুর শিক্ষিত, আমাদের ভারতবর্ষের সবথেকে বড় নামকরা ইনস্টিটিউশন থেকে উনি পাস করেছেন, ছত্রিশ লক্ষ টাকা প্যাকেজের চাকরি উনি ছেড়ে দিয়েছেন শুধুমাত্র সন্ন্যাস গ্রহণ করবেন বলে, এবং উনি সন্ন্যাস গ্রহণ করেওছেন। এবং এইবারের কুম্ভ মেলার সবথেকে বড় আকর্ষণ হচ্ছে সেই আইআইটি বাবা, যার নাম হচ্ছে অভয় সিং।
প্রত্যেক সোশ্যাল মিডিয়ায় খুললেই আজকে আপনারা ওই আইআইটি বাবাকে দেখতে পাবেন। কেতুর ফেম এটা, কেতুর মানুষকে এইভাবে বিশ্বজোড়া ফেম দিয়ে থাকে। সারা পৃথিবীর মানুষ তার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে যার কেতু ভালো হয়। এবার আসি বন্ধুরা, কেতু যদি খারাপ হয়। কেতু যে সমস্ত মানুষের খারাপ হবে বন্ধুরা, যদি চন্দ্রের ওপরে কেতুর প্রভাব বেশি হয়ে থাকে তারা কিন্তু আত্মহত্যা করতে পারে। কেতু কিন্তু মানুষকে আত্মহত্যা করিয়ে দিতে পারে, এত ক্ষমতা রয়েছে কেতুর মধ্যে। এছাড়াও বন্ধুরা, কেতু যদি খারাপ হয় আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি জাতক জাতিকাদের মধ্যে থাকবে না। সেই জাতক জাতিকারা লোক দেখানো ভক্তি করবে, তাদের মনের মধ্যে কিন্তু ভক্তি নেই, তারা লোককে দেখানোর জন্য ভক্তি করবে। কেতু খারাপ হলে বিভিন্ন মানসিক সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় জাতক জাতিকা পাগল বা উন্মাদ হয়ে গেছে যদি কেতু খারাপ হয়। কেতু এত ডেঞ্জারাস ফল দেয়, খারাপ ফল যেসব যাদের খারাপ তাদের। জাতক জাতিকারা বারবার কিন্তু কেতু যাদের খারাপ হবে বিবাদ বা কলহের মধ্যে জড়িয়ে পড়তে পারে। কেতু খারাপ হলে অনেক সময় জাতক জাতিকারা নিজের ধর্মের প্রতি কোনো আস্থা থাকবে না, এরা অনেক সময় ধর্ম পরিবর্তনও করতে পারে। এছাড়া স্নায়ুজনিত সমস্যা, চুল উঠে যাওয়ার সমস্যা, হঠাৎ হঠাৎ মন খারাপ হওয়া, বিষণ্ণ হয়ে পড়া, এগুলো কেতু যাদের খারাপ তাদের হতেই পারে। যে সমস্ত জাতক জাতিকাদের কেতু খারাপ হয় সেই সমস্ত জাতক জাতিকাদের গুপ্ত রোগ হতে পারে। বিভিন্ন ধরনের গুপ্ত রোগ দিয়ে থাকে কেতু। রাহু যেরকম রোগ দেয় ধরতে পারে না ডাক্তাররা, সেরকম কেতুও এমন এমন গুপ্ত রোগ দেয় যেগুলো ডাক্তাররা অনেক চেষ্টা করে অনেক টেস্ট করে ধরতে পারে না। এছাড়া বন্ধুরা, যার যে সমস্ত জাতক জাতিকাদের কেতু খারাপ হবে তাদের কিন্তু গুপ্ত শত্রু থাকবে। তারা যে সমস্ত মানুষকে ভরসা করে চলবে যে এই মানুষটা আমার ভালো চায়, দিনের শেষে দেখা যাবে সেই মানুষটাই তার পিছনে ছুরিটা ঢুকিয়ে দিয়ে চলে গেছে, মানে তাকে চরম ধোকা দিয়ে চলে যায়। এছাড়া বন্ধুরা, কেতু খারাপ হলে ভণ্ড সন্ন্যাসীও হয়ে থাকে মানুষ। যেরকম আজকের দিনে আমাদের দেশে এরকম অনেক ভণ্ড সন্ন্যাসী যাদের অপকর্ম সামনে এসেছে এবং তারা জেল খাটছে। আমরা উদাহরণস্বরূপ বাবা রাম রহিম, রামপালের মতো কিছু ভণ্ড মানুষকে দেখতে পাই যাদের কিন্তু কেতু খারাপ। এরা কেতুর সাহারা নিয়ে কাজ করেছে, খুব খারাপ খারাপ কাজ করেছে। আজকে কেতুর এই খারাপ কাজের জন্যে কেতুর সাজাও তারা পাচ্ছে, তারা জেলও খেটেছে।
এছাড়াও বন্ধুরা, কেতু খারাপ হলে পেট খারাপ বা পেটে পাথর, এছাড়া নার্ভের সমস্যা এবং চামড়ার রোগও হতে পারে। এছাড়া বন্ধুরা, কেতু খারাপ হলে অনেক সময় দাম্পত্য কলহ দেখা দিতে পারে, বিবাহ বিচ্ছেদও হতে পারে জাতক জাতিকার, যে সমস্ত জাতক জাতিকাদের কেতু খারাপ হয়ে থাকে। এবার আসি বন্ধুরা, এই খারাপ কেতুকে ঠিক করার একটি অচূক উপায়। বন্ধুরা, আপনারা স্ক্রিনে এই যে দেখতে পাচ্ছেন, ইনি দশমহাবিদ্যার একজন দেবী, দেবী ধূমাবতী। এই দেবী ধূমাবতীর বীজ মন্ত্রটি যদি চান করে এসে একশো আট বার, যাদের কেতু খারাপ বা কেতুর দশা, মহাদশা, অন্তর্দশা চলছে, সেই সমস্ত ব্যক্তিরা পাঠ করে, তবে কিন্তু অবশ্যই কেতুর খারাপ প্রকোপ থেকে তারা কিন্তু মুক্তি লাভ করতে পারে। ওং ফং ফাং ফং সহ, ওং ফং ফাং ফং সহ, এটি হচ্ছে বীজ মন্ত্র দেবী ধূমাবতীর। এই মন্ত্রটি ওং ফং ফাং ফং স যদি আপনারা প্রতিদিন একশো আটবার পাঠ করে থাকেন, তবে বন্ধুরা অবশ্যই কেতু তাদের ভালো হতে বাধ্য। আপনারা অন্য কোনো চ্যানেলে এই বীজ মন্ত্রগুলোকে পাবেন না, শুধু পাবেন আমার চ্যানেলে। কারণ দশমহাবিদ্যার এই বীজ মন্ত্র পাঠের মাধ্যমে সাধারণত দেখা যায় যে কেতু, রাহু সমস্ত গ্রহ ভালো রেজাল্ট দিয়ে থাকে যাদের খারাপ চলছে। অনেক বড় বড় অ্যাস্ট্রোলজারের কাছে গেলে আপনাদের এই পাথর পড়ো, ওই পাথর পড়ো, এই কবচ নাও, এগুলো বলে থাকবে। কিন্তু বন্ধুরা, দশমহাবিদ্যার এই বীজ মন্ত্রগুলি পাঠের মাধ্যমে কিন্তু আপনারা সঠিক ফল পাবেন, উচিত ফল পাবেন, আপনাদের ভালো হবে। কিন্তু বন্ধুরা, এই ধূমাবতীর পুজো কিন্তু আপনারা ভুলে বাড়িতে করবেন না, কারণ বাড়ির পুজো এগুলো নয়। এগুলো বাড়িতে করলে কিন্তু আপনাদের কিন্তু খুব চরম সমস্যাও দেখা দিতে পারে। শুধু বীজ মন্ত্রটা আপনারা পাঠ করবেন, এতেই আপনাদের কাজ হবে। ঠিক আছে বন্ধুরা, আজ ভিডিওটা এই অবধি থাক। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন, কারণ অনেক কষ্ট করে, অনেক রিসার্চ করে এই ভিডিওগুলোকে বানাতে হয়। ধন্যবাদ বন্ধুরা।